আসসালামু আলাইকুম। প্রিয় চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ ও আমার আংশিক সাতকানিয়াবাসী, এত রাত্রে আমি লাইভে আসলাম একটা কারণে। অনলাইনে কিছু প্রপাগান্ডা, মিথ্যা ও বানোয়াট অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই যোদ্ধারা হচ্ছে আমাদের আবেগ, কিন্তু এলডিপি এবং কিছু সংখ্যক এনসিপি এবং জামাত ইসলামী তারা তো জোট। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত একজন প্রার্থী। আমি চন্দনাইশবাসীর দৃষ্টি আকর্ষণ, অত্যন্ত দুঃখের সাথে আমি লক্ষ্য করা যাচ্ছে যে একটি চিহ্নিত দুষ্কৃতিকারী চক্র রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে বদুরপাড়া রাস্তার মাথা এলাকায় একটি কাল্পনিক ঘটনা সাজিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি স্পষ্টভাবে চন্দনাইশবাসীকে জানাতে চাই, বদুরপাড়া রাস্তার মাথায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যা রটানো হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং আমাদের ইমেজ ক্ষুণ্ণ করার একটি ব্যর্থ চেষ্টা মাত্র। আমাদের বক্তব্য পরিষ্কার, এই অপপ্রচারটি চন্দনাইশের শান্ত পরিবেশকে অশান্ত করার একটি গভীর ষড়যন্ত্র। চন্দনাইশের উন্নয়ন ও জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে পরাজিত শক্তিরা এখন গুজবের আশ্রয় নিচ্ছে। আমরা এই চন্দনাইশের সাধারণ মানুষের সাথে নিয়ে সকল প্রপাগান্ডার জবাব দেব ইনশাআল্লাহ। আমার প্রিয় চন্দনাইশ এবং আংশিক সাতকানিয়াবাসীর কাছে আমার অনুরোধ, প্রিয় চন্দনাইশবাসী ও দলীয় নেতাকর্মীবৃন্দ, আপনারা কোনো ধরনের গুজবে কান দিবেন না। সত্যকে আড়াল করা যায় না, আর ষড়যন্ত্রকারীরা কখনো সফল হতে পারে না। এই দুষ্কৃতকারী চিহ্নিত করে আইনানুগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সত্যের জয় হবে ইনশাআল্লাহ।